জান, পম পম টিপতে দি।
খুলে ফেলো তোমার জাঙ্গি, আমি তোমায় কিনে দেবো একটা লুঙ্গি।
তুমি কি হবে আমার খেলার সঙ্গী?
তুমি যদি দেখিয়ে দাও সেই গর্ত। তো হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালা আছো। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালা লাগে তাইলে একটা লাইক করি, একটা কমেন্ট করি, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা এমন আরো মজাদার ভিডিও পেতে।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, ডিজিটাল বৌদিদের বড় বড় দু।
रुको जरा, सबर करो।
তাল গাছে তাল ধরে, আম গাছে ভূত, ফেসবুকের কিছু ডিজিটাল সেমরিদের অর্ধেক ঢাকা বুক।
I am তো অবাক।
কবি বলেছেন, পুরুষ তুমি কার? পুরুষ বলেছেন, যখন যাকে অনলাইন পাই তখন আমি তার। ঠিক আছে।
কবি বলেছেন, মেয়ে তুমি কার?
सबर करो।
যখন তখন ধরে তোমায় দিয়ে কাটিয়ে নেয় ওর সব বাল।
কি বলছিস তুই?
মানে চুল, চুল।
ক্লাস 6-এর মেয়ে স্ট্যাটাস দিচ্ছে, প্রয়োজনে তুমি আমাকে খাও, কিন্তু সিগারেট খেও না। তা বলছি বোন, তোর তো এখনো কিছুই হয়নি।
তাও তোমার থেকে ভালো, তুমি টাকা দিয়ে কিনো অর্ধেক ঢাকা টি শার্ট, হায় রে বেবাট।
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে আমার খেলার সঙ্গী?
খুলে ফেলো তোমার জাঙ্গি, আমি তোমায় কিনে দেব একটা লুঙ্গি।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
দেখো মামুনি, তুমি যদি দেখিয়ে দাও সেই গর্ত, তাহলে সাপ তো ঢুকতেই চাইবে, হোক না যেন কোনো ব্যর্থ।
बात तो सही है।
ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পমপম খাও।
আর তোমাদের মতো কিছু মেয়েদের বলছি, তোমরা কি হতে চাও সোজা? তাহলে খাও ছেলেদের লাথি গুটা।
জান, পম পম টিপতে দিবা?
না, টিপবো না। এই যেন কি বললে বাল, আর এক লাত মারবো, হয়ে যাবে টাল।
জান, খাইবা?
একবার বললাম তো খাবো না বাল, তারপরে কেন বলছো বারবার? এইবার কিন্তু এক লাত মারবো, মদ না খেয়ে ও হয়ে যাবে টাল।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই 32, দুধ বানাইছে 36।
ঠিক তোমার মতো ভিডিও বানিয়ে কামায় টাকা, সেই টাকা দিয়ে কিনে জামা, কিন্তু ঘুরে না তোমার মতো পুরো শরীরটা।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুদু।
অপ্রয়োজনীয় হলেও তোমাদের মতো সোশ্যাল মিডিয়ায় এসে এই মালটাকে দেখিয়ে কামাই না টাকা, আর তার জন্যই আমরা বেটা।